30,000 টাকায় এফআই ইঞ্জিনের গাড়ি এফজেড ভার্সন 2।
ভুলে কর নাই তো?
হ্যাঁ না ভুলে কই নাই, দিলাম দিলাম ভাই, একদম ফ্রেশ গাড়িটা দেখান।
ভুলে কর নাই তো? অরিজিনালি কইছেন। আপনার ভিডিওই করবো না জীবনে, আপনার ভিডিওই করবো না জীবনে।
আমার তো গাড়ি থাকে না ভাই, আমার তো গাড়ি থাকে না, কাস্টমার ঝগড়া লাগাই দেয় দোকানের মধ্যে। 78,000 টাকায় এফআই ইঞ্জিনের ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট। 85,000 টাকায় এফজেড, 38,000 টাকায় ডাবল ডিস্কের এসএফ, 2,08,000 টাকায় সিবিআর ইন্দো ভার্সনের গাড়ি, 45,000 টাকায় 22-এর মডেলের এপ্রিলিয়া, 12,000 টাকায় 19-এর মডেলের 4V।
কমাই দেন। 19 model 4V
হ্যাঁ 20,000 টাকার মাল লাগানো আছে গাড়িতে। 1,08,000 টাকায় 19-এর মডেলের হর্নেট, 1,10,000, 1,10,000-এ ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার।
1,10,000-এ ডাবল ডিস্কের পালসার, তা 19-এর মডেল ইজি 5 ভাই,
হ্যাঁ এক গাড়িতে 5-10 হাজার লাভ করা লাগবে, ওই ব্যবসা আমরা করি না। হ্যাঁ আমাদের ব্যবসা সীমিত, আমাদের গাড়ি থাকে না ভাই, আমরা সীমিত লাভে ব্যবসা করি।
মাশাল্লাহ।
95,000 টাকায় RTR, super duper fresh, only 52,000 টাকায় RTR, 75,000 টাকায় 10 বছরের কাগজ করা RTR, 80,000 টাকায় ডাবল ডিস্কের RTR।
একদম
দামের সাথে গাড়ি পছন্দ হবেই, 100% লিখে দিব ভাই, আমাদের গাড়িগুলাই তো ফ্রেশ। 60,000 টাকায় ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজের সিবি শাইন, 10 টাকার কাজ নাই গাড়িতে। প্রত্যেকটা গাড়ির মালিকানা বৈধ, মালিকানা পসিবল, যে কোনো সময় প্রত্যেকটা গাড়ি মালিকের লগে বহায় চা খাওয়াই দিব। 78,000 টাকায় পালসার,
suzuki ব্র্যান্ডের ডাবল ডিস্কের SF।
Gixxer SF double disc, 18-র মডেলের গাড়ি, 2026 সাল পর্যন্ত পেপারস করা, গাড়ি সম্পূর্ণ ফ্রেশ, দুইটা চাকা একেবারে brand new condition, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন দুইটা চাকা।
আচ্ছা ওকে, brand new condition না? আচ্ছা
দুইটা চাকা রিসেন্টলি আপনার 11,000 টাকা দিয়ে লাগাইছে মালিক।
আচ্ছা
এটা মিরপুর বিআরটির নাম্বার, ডিজিটাল প্লেট, 34 সিরিয়ালের গাড়ি।
ওকে,
এটার দাম রাখছি 1,48,000, 1,48,000।
1,48,000। কমাই দিতে হবে দাদু,
কমাই দিমু 1,45,000।
পাইকারি হয় নাই তো।
ডাবল ডিস্ক তো, ডিজিটাল প্লেট, মিরপুরের নাম্বার,
হোক আকাশ ভাই না, ওই যে আসছি কোথায়, বাইকার জোনে, biker zone বিডিতে আসছি, তাহলে কমাই দিতে হবে না পাইকারি রেটে ভাই।
biker zone BD, fresh তো, বাইকার জোন বিডি মানেই তো ফ্রেশ।
বাইকার জোন বিডি মানে পাইকারিও।
পাইকারিও 45, 45 হয় নাই, ডাবল ডিস্কের গাড়ি 45 হয় নাই, 1,40,000, 1,38,000 টাকায় ডাবল ডিস্কের SF, digital plate, Mirpur BRT, 34 serial, smart কার্ডের গাড়ি সিবিআর।
হ্যাঁ 45ও হয় নাই, না হয় নাই। আরে আকাশ ভাই রেট দেন, মারহাবা। আছে কিন্তু সিবিআর, honda সিবিআর।
এটা ভাই একদম একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই। হ্যাঁ আমরা ম্যাক্সিমাম ওল্ড মডেলের সিবিআর গুলি দেখি কিট ভাঙা থাকে, ঝালাই থাকে, লুজ থাকে।
আচ্ছা
হ্যাঁ এগুলো ওই ধরনের গাড়ি না, একদম প্রিমিয়াম সেগমেন্টের বাইক, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের বাইক, একেবারে আনটাচ ইঞ্জিন, একদম প্রিমিয়াম সেগমেন্টের বাইক।
হ্যাঁ, ফ্রেশ না একদম, ইঞ্জিনটাও তো ফ্রেশ দেখতেছি একদম। আচ্ছা
সারা বাংলাদেশের যে যেখান থেকে আসুক এক দেখায় গাড়ি পছন্দ হবে।
কত রাখবেন?
এটার দাম রাখছি ভাই 2,20,000, 15 না হইছে তো, ডিজিটাল প্লেট তো, মিরপুর বিআরটির নাম্বার 10, 2 10 হয় নাই, 2,08,000 টাকায় সিবিআর ইন্দো ভার্সনের গাড়ি 2 লাখ 8-এ সিবিআর ইন্দো ভার্সন, দুইটা চাকাই ফ্রেশ, গাড়ি একদম র কন্ডিশন, এক দেখা গাড়ি পছন্দ হইব।
হয় নাই, হয় নাই, আরে হয় নাই, পাইকারি না কইছেন পাইকারি দিবেন, আরে তাও হয় নাই, কমান না, 8-এ দিবেন, 2000 কমাই দেন। কি কন, 2 লাখ 8-এ দিলেন? Double disc Honda CBR red colour পাচ্ছি 2,08,000 টাকায়।
Honda CBR 8,000 টাকায়। হ্যাঁ,
আচ্ছা, আছে কিন্তু এখানে 6000 কিলো চলা এপ্রিলিয়া,
6,000 কিলো চলা এপ্রিলিয়া, টায়ার মার্ক আছে চাকায়, টায়ার মার্ক আছে, হ্যাঁ টায়ার মার্ক আছে এখনো।
22 মডেল, টায়ার মার্কও আছে এখনো, মানে 6000 কিলো তো টায়ার মার্ক তো থাকবেই।
হ্যাঁ একদম আনটাচ ইঞ্জিন 100%, 58 সিরিয়ালের গাড়ি, 22-এর মডেল।
আচ্ছা,
গাড়িটার দাম রাখছি 1,55,000।
হয় নাই,
মিরপুর বিআরটির গাড়ি, ঢাকার নাম্বার তো, এটা তো কুমিল্লা বিআরটি না, হয় নাই?
মানি নাই, আরে মানি নাই, হয় নাই তো।
আচ্ছা ঠিক আছে, 50,
পাইকারি রেট দেন, মজা করেন কে?
আচ্ছা 48,
আপনার পাইকারি রেটটা বের করেন।
1,45,000 টাকায় 22-এর মডেলের এপ্রিলিয়া, 22 মডেল এপ্রিলিয়া।
22 মডেল এপ্রিলিয়া, 6000 ওডিআই।
এটার মার্কেট প্রাইস আছে 3 লাখ টাকা, পেপার সহ 3,20,000 টাকা দাম আছে।
আচ্ছা, মাত্র 6000 কিলো চলা,
মাত্র 6,000 কিলো চলা, টায়ার মার্ক আছে গাড়িতে, 1,45,000।
1,45,000
আচ্ছা আরেকটা জিনিস, যদি এই গাড়িটা, শুধুমাত্র এই গাড়িটার ক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই ব্রাদার কেউ বলে এই গাড়িটা তার বাসায় পৌঁছায় দিতে, এটার কুরিয়ার চার্জ আমার নিজের, সারা বাংলাদেশ কুরিয়ার আমি নিজে করে দিব ফ্রিতে।
বলেন তাই? ওকে।
1,45,000 টাকা, 10,000 টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার বাসায় পাঠায় দিব।
আচ্ছা, আছে কিন্তু এখানে, ওরে বাপরে ভাই, এটা তো দেখি অনেক কিছু সেট করা আছে।
4B একদম ভাই, আরসিবি সেটআপ করা আছে, ব্যাম্বোর মাস্টার সিলিন্ডার, ক্লাচ লিভার, রেসিং প্লাগ সব লাগানো ভাই, গাড়ি একদম ফুললি মডিফাইড করা, 20,000 টাকা খরচ করা আছে ভাই।
বাহ, প্রায় তো মনে হয় 20,000 টাকা খরচ করা আছে নাকি? আচ্ছা, 20,000 টাকা খরচ করা লাগবে না।
44 সিরিয়ালের গাড়ি, 19 সিরিয়ালের, 19 সিরিয়ালের, 44 সিরিয়াল, মিরপুর বিআরটি।
আচ্ছা, গাড়ি একটু সোজা করেন, গাড়ি একটু সোজা করেন, একটু দেখায় দেই।
সোজা কর্ম, 19-এর মডেল কিন্তু ভাই, হ্যাঁ 19-এর মডেল গাড়ি, হ্যাঁ 19-এর মডেল।
যতটুকু অনেক দূর দূরান্ত থেকে ভাই ব্রাদার আসে। এই যে ইঞ্জিনের কালার কন্ডিশন। আচ্ছা, বাম্পার লাগান আছে, আরসিবির কিন্তু সেট আপ করা আছে অনেক কিছু। আরসিবির কিন্তু যে ব্রেক লিভার থেকে শুরু করে মাস্টার সিলিন্ডার এবং হচ্ছে সবকিছু সুন্দরভাবে প্রায় 20,000 টাকার মতো, 20,000 টাকার মতো কিন্তু লাগানো আছে।
রেসিং কেবল টেবল সব লাগানো আছে ভাই। হ্যাঁ গাড়ি এক দেখায় পছন্দ হবে।
কত রাখবেন বলেন তো?
এটার দাম রাখছি ভাই 1,18,000।
হয় নাই, আপনার রেট হয় নাই,
18 তো হয় নাই, আমার রেট হয় নাই 1,15,000, 20,000 টাকা মাল লাগাই না আছে তো।
আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন, দেন একটু।
আচ্ছা একটু কমাই দিব, 1,12,000 টাকায় 19-এর মডেলের 4V।
19 model 4V,
হ্যাঁ 20,000 টাকার মাল লাগানো আছে গাড়িতে, মাল লাগানো আছে, 44 সিরিয়াল ডিজিটাল প্লেটের গাড়ি, 1,12,000।
20,000 টাকার কিন্তু মাল সেট করা আছে, 1,12,000। ওকে, চলে যাবো। এখানে আছে honda হর্নেট 19-এর মডেল দেখতেছি।
honda হর্নেট 19-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2019, ডিজিটাল প্লেট, মিরপুর বিআরটি, 44 সিরিয়ালের বাইক।
আচ্ছা, ওকে,
এটার দাম রাখছি হচ্ছে 1,18,000, 1,18,000।
1,18,000। ভাই 19 মডেল 1,18,000, 20,000 সবার কাছেই পাই, তাহলে পাইকারি মার্কেট আসছে কি জন্য বলেন?
তো ইয়ার অফ ম্যানুফ্যাকচার 19, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 1,15,000,
19-এর মডেল আপনি পারেন, আপনি কমাইতে পারেন, আর একটু কমাই দেন না দাদা,
1,12,000।
আরে পাইকারি রেট দিয়ে দেন,
আরও পাইকারি, গাড়ি সম্পূর্ণ ফ্রেশ তো ভাই।
দেন দেন। দেখছি দেখছি দেখছি, দর্শক দেখছে, দেখেন
আমরা তো ভাঙ্গা ফাটা জটমট কালেকশন করি না ভাই, আমরা তো একদম সব গাড়ি, আমাদের প্রত্যেকটা গাড়ি ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এই জন্যই তো এক ভিডিওর গাড়ি আর এক ভিডিওতে থাকে না, সব গাড়ি সেল হয়ে যায়, ফ্রেশ জন্যই তো।
এটাই আমাদের প্রত্যেকটা ভিডিওর গাড়ি প্রত্যেকটাতে শেষ হয়ে যায়, প্রতি সপ্তাহে গাড়ি শেষ হয়ে যাবে।
দেন না, দেন, এখানে একটু ভালোবাসা দেন, কমাই দেন, আরো কমাই দেন, আর 2,000 কমাই দেন।
1,10,000, আরো কমাই দিব, 1,08,000 টাকায় হর্নেট, 19-এর মডেলের হর্নেট, সম্পূর্ণ ফ্রেশ, কোনো ভাঙ্গা ফাটা কোনো কিছু নাই।
1,08,000 টাকা 19-এর হর্নেট,
হ্যাঁ, 1,08,000 টাকায় 19-এর মডেলের Hornet.
19 মডেল হর্নেট এক। I high. এরপর আছে কি Gixxer monotone double disc,
Gixxer monotone double disc, 36 সিরিয়ালের বাইক, 18-র গাড়ি, ডাবল ডিস্ক।
36 সিরিয়াল।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক অ্যাভেলেবেল পাওয়া যায়।
ওকে,
হ্যাঁ, ডাবল ডিস্ক কিন্তু জিক্সারে একদম রেয়ার, রেয়ার।
হ্যাঁ, রেয়ার।
বর্তমানে ডাবল ডিস্কের জিক্সার আসেই না। হ্যাঁ, গাড়ি একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে, চাকা থেকে শুরু করে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙ্গা ফাটা কোনো কিছু নাই।
আচ্ছা, কত রাখবেন?
হ্যাঁ, এটার দাম রাখছি হচ্ছে 1,45,000,
না,
ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট, মিরপুর বিআরটি।
আরে পাই তো সব জায়গায় 45, তাহলে পাইকারি হইলো কেমনে?
এর তো দেই 1.5 লাখ টাকা করে ভিডিওর মধ্যে কয়, পাইকারি হয় নাই।
পাইকারি হয় নাই না।
1,40,000
আর একটু কমান,
ভাই, 40 কইছি তো।
আর একটু কমান।
1,38,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার, 1,38,000 টাকা super duper fresh double ডিস্কের জিক্সার, সুপার ডুপার ফ্রেশ গাড়ি, digital number plate, smart card.
1,38,000 টাকায় ডাবল ডিস্কের জিক্সার, বাহ, তাও digital number plate, smart card. আচ্ছা, এখানে আছে version 2 double disc FI.
FZ version 2, একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেট, 52 সিরিয়ালের, এটা 10 বছরের রেজিস্ট্রেশন, মানে আজীবনের রেজিস্ট্রেশন করা, 21-এর মডেলের গাড়ি, এফআই ইঞ্জিন, ডাবল ডিস্ক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপডেটটা এটা, এটার দাম রাখছি ভাই 1,88,000, 88,000।
1,88,000। আকাশ ভাইয়ের রেটটা দেন তো, হোক আকাশ ভাইয়ের রেটটা দেন।
এটা 10 বছরের কাগজ তো ভাই, একদম ফ্রেশ, 10 টাকার কাজ নাই গাড়িতে, 10 টাকার কাজ নাই গাড়িতে ভাই।
আপনার রেট হয় নাই, যাই কোন, আপনার রেট হয় নাই
ভাই এগুলি আমরা ওয়েল মেনটেন মানুষের হাত থেকে কালেকশন করি ভাই।
সেটা তো জানি, এই জন্যই তো গাড়ি থাকে না, কিন্তু আপনি রেটটা কমাইতে পাইকারি করে দেন, হয় নাই
85 একটা গাড়ি তো কি ব্যবসা করতে দিতেন না ভালো মতো।
না, সব পাইকারি দিতে হবে,
এই গাড়িগুলি কত দূর দূর থেকে গিয়া কালেকশন করে গাড়িগুলি কিনি আপনি জানেন।
আজকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
নিজে লাইভ যাই প্রত্যেকটা গাড়ি আমার টেকনিশিয়ান নিয়ে আমি নিজে সশরীরে যাই, আমার নিজ হাতে প্রত্যেকটা গাড়ি কেনা থাকে ভাই।
ভাই ঢাকা থেকে নারায়ণগঞ্জে আসতে কত ধুলা ময়লা পার করে আসতে হয় জানেন?
হ্যাঁ ভাই, এর জন্যই তো এত ফ্রেশ গাড়ি বেচি ভাই।
দেন দেন কমাই দেন
যদি ঢাকার থেকে আয়া যদি দেখেন যে জট গাড়ি বেচি, ভিডিওর লগে বাস্তবতা মিলে না, তাহলে তো আপনি আয়া গালি দিবেন ভাই।
অবশ্যই।
আমার গাড়ি আয়া দেখা গালি দিতে হইব না।
খালি গাল না ভাই, আপনার ভিডিওই করবো না জীবনে, আপনার ভিডিওই করবো না জীবনে।
হ্যাঁ, আমার তো গাড়ি থাকে না ভাই, আমার তো গাড়ি থাকে না, কাস্টমার ঝগড়া লাগাই দেয় দোকানের মধ্যে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 1,80,000, 1,78,000 টাকা এফআই ইঞ্জিনের ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, digital plate, digital plate, 1,78,000।
1,80,000 digital plate, বাহ। এরপর আছে 1,78,000-এ, 80 কইছেন না 78 কইছেন বুঝি নাই।
হ্যাঁ এটা সারা হ্যাঁ 1,78,000, 1,78,000 ডাবল ডিস্ক এফআই, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ ভাই।
1,78,000-এ ডাবল ডিস্ক এফআই, 10 বছরের কাগজ করা, চকচকে ঝকঝকে একটা আছে ভার্সন 2।
একটা প্যাকেট কন্ডিশনের ভার্সন 2 আছে দেখেন, একদম সুপার ডুপার ফ্রেশ,
ওকে, ফ্রেশ কন্ডিশনের ভার্সন 2, ব্ল্যাক কালার, তাও আবার
ব্ল্যাক কালার, 32 সিরিয়ালের গাড়ি, জেনুইন এফজেড ভার্সন 2, 1 রে 2 বানানো, ওইগুলি না এগুলি। হ্যাঁ, 17 মডেলের এফজেড ভার্সন 2, 2025 সাল পর্যন্ত পেপারস করা, মিরপুর বিআরটি, 32 সিরিয়ালের বাইক।
এটা অরিজিনাল ভার্সন 2।
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা রেট দিব ভাই। হ্যাঁ, এটা ভিডিও দেওয়ার সাথে সাথে এই গাড়ি চলে যাবে ভাই।
দেন দেন
হ্যাঁ, একবারে বলে দিব নাকি?
অবশ্যই।
দিব 1,30,000 টাকায় এফআই ইঞ্জিনের গাড়ি এফজেড ভার্সন 2।
ভুলে কর নাই তো?
হ্যাঁ না ভুলে কই নাই, দিলাম দিলাম ভাই, একদম ফ্রেশ গাড়িটা দেখান।
ভুলে কর নাই তো? অরিজিনালি কইছেন। 1,30,000-এ
1,30,000-এ একেবারে সুপার ডুপার ফ্রেশ, একটা কোনো ভাঙ্গা ফাটা কিচ্ছু পাইবো না গাড়ির মধ্যে।
ভাঙা ফাটা কোনো গাড়িতে পর্যন্ত পাই নাই, সত্যি কথা বলতে অসুবিধা নাই, একটা গাড়িতে ভাঙা ফাটা পাই নাই, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একটা গাড়ি কোনো ভাঙা ফাটা কিচ্ছু থাকবো না।
আচ্ছা, ভার্সন 1।
এফজেড ভার্সন 1 24 সিরিয়ালের 15-র মডেল, 10 বছরের কাগজ করা, 15 থেকে 25 সাল আজীবন কাগজ, 10 বছর মানে আজীবন, digital plate, smart card, first party, first ইউজারের হাত থেকে কেনা।
আচ্ছা ওকে,
হ্যাঁ এটার দাম রাখছি হচ্ছে 92,000, 90,000, 90 হয় নাই, একদম ফ্রেশ তো, 15 তো এটা ধামাকা দিয়ে দেবো 88, 88, 85,000 টাকায় FZ version 1, digital plate, smart card, 10 বছরের কাগজ।
92,000। হয় নাই? না, একদম ধামাকা দিয়ে দেন, দেন ধামাকা দেন, যা থাকে কপালে। হয় নাই? একদম ফ্রেশ।
ভাই একটা জিনিস বলি, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ি খেয়াল করছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, আমরা ফার্স্ট হ্যান্ডের গাড়ি কালেকশন করি, এর জন্য আমাদের গাড়ি এত ফ্রেশ থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি।
একটা গাড়ি যখন 10-12 হাত চলে তখন ওই গাড়িটাই ই হয়ে যায় ভাই, বুঝছেন, জট হয়ে যায়। হ্যাঁ অনলি 85,000 টাকায়, 1,30,000 টাকায়, 1,78,000 টাকায়, 1,38,000 টাকায়, হর্নেট অনলি 1,08,000 টাকায়, 19-এর মডেল।
তাহলে ভার্সন 1টা কত রাখতেছেন? ভার্সন 2টা, ভার্সন 2 ডাবল ডিস্ক, 19-এর মডেল। আচ্ছা, পিছনে চলে যাবো, এখানে কিন্তু আরটিআর এর কালেকশন আছে।
আরটিআর এর মেলা,
আরটিআর আছে সিরিয়ালে 5টা, কোনটা লাগবে?
আরটিআর এর মেলা,
আচ্ছা, প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছি একদম চকচকে ঝকঝকে রেড কালারের RTR,
red চকচকে ঝকঝকে রেড কালারের RTR,
digital number plate, Dhaka metro number করা আছে।
Dhaka metro number করা আছে, 43 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি, 19-এর মডেল, গাড়ি একেবারে সুপার ফ্রেশ, কোনো ভাঙা ফাটা স্কেচ কিছু নাই, একেবারে পুরাটা গাড়ি দেখান।
আচ্ছা, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, আসলেই ফ্রেশ। বাহ, ইঞ্জিনের কালারটা থেকে শুরু করে গাড়ি টোটাল টাইপ ফ্রেশ গাড়ি।
হ্যাঁ ভাই, আমাদের দাম দেখে কেউ মনে করবেন না যে আমরা এই গাড়ি ফ্রেশ কালেকশন করি না। হ্যাঁ আমাদের প্রত্যেকটা গাড়ি ফ্রেশ থাকে, আমাদের কাছে দাম কোনো ম্যাটার না, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ থাকে, প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা, প্রত্যেকটা ইউজার নিয়ে যেন খুশি হয়, মন থেকে বদদোয়া যেন না করে ভাই।
হ্যাঁ আমরা ওই যে এক গাড়িতে 5-10 হাজার লাভ করা লাগবে ওই ব্যবসা আমরা করি না। হ্যাঁ আমাদের ব্যবসা সীমিত, আমাদের গাড়ি থাকে না ভাই, আমরা সীমিত লাভে ব্যবসা করি।
মাশাআল্লাহ, ফ্রেশ গাড়ি।
হ্যাঁ ফ্রেশ গাড়ি কালেকশন করি, ফ্রেশ বিক্রি করি।
রাখবেন কত এটা?
কাস্টমার কোথা থেকে এসে আমাদের কাছে নিরাশ হইতে হবে না। হ্যাঁ এই পর্যন্ত কেউ নিরাশ হয় নাই, যদি হয়ে থাকে লাইভে কমেন্ট করতে বলেন।
ইনশাআল্লাহ। কত রাখবেন?
হ্যাঁ এটার দাম রাখছি ভাই 1,02,000, 1 লাখ, ফ্রেশ, একেবারে ফ্রেশ, 19-এর তো
মানে নাই, হয় নাই, আরো হয় নাই, যতই ফ্রেশ হোক দেন, আর একটু কমাই দেন,
98,
একদম ফিক্স করে দেন, একটা ধামাকা দিয়ে দেন।
95,000 টাকা RTR super duper fresh, 95,000 টাকা RTR super duper fresh.
95,000। মাশাআল্লাহ। আছে কিন্তু এখানে হাইপার, প্রথম model R old is gold RTR এর, মানে এটা কি বলবো, এটা একটা জিনিস ছিল, ইঞ্জিন কোয়ালিটি থেকে শুরু করে ওই যে কয় না যে আগেরটাই ভালো ছিল।
হাইপার 32 সিরিয়ালের গাড়ি, 32 সিরিয়ালের গাড়ি, 17 থেকে 27 পর্যন্ত কাগজ করা, 17-র কেনা গাড়ি।
<laughs> আচ্ছা
হ্যাঁ 17 থেকে 27 পর্যন্ত পেপারস, লাস্ট ভার্সন এটা।
ওকে, মানে লাস্ট ভার্সন, এটা ভার্সন 1 এর লাস্ট ভার্সন।
হ্যাঁ ফার্স্ট মডেলের লাস্ট ভার্সন।
আচ্ছা
গাড়ি 150 সিসির ডিজিটাল প্লেটের গাড়ি, দাম কোনো ম্যাটার না, আমাদের প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট অবশ্যই থাকবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা ডিজিটাল প্লেটের গাড়ি, একদম প্রতিটা গাড়ি ডাটা চেক করে তারপরে নেবেন, আপনি নিজের ফোন থেকে ডাটা চেক করে তারপরে কিনবেন। হ্যাঁ, এটার দাম রাখছি ভাই 58,000।
ফিক্স করে দেন একটা ধামাকা দিয়ে দেন একদম ফিক্সড,
হ্যাঁ, ধামাকা দিয়ে অনলি 52,000 টাকায় RTR, 150 CC digital plate, Mirpur BRT, 2027 সাল পর্যন্ত পেপারস, অনলি 52,000, 52,000।
শিওর একদম 52,000। কত? 52,000-এ। বাহ। এরপর আছে কিন্তু আরটিআর, এখানে একটা রেড কালার, আরো তিনটা আছে, এটা রেড কালার, রেড ব্ল্যাকের কম্বিনেশন, এটা কিন্তু ফ্রেশ,
আরটিআর তিনটা আছে, আরো তিনটা আছে। রেড ব্ল্যাকের সিঙ্গেল ডিস্কও আছে, ডাবল ডিস্কও আছে। হ্যাঁ, সিঙ্গেল ডিস্কও আছে, ডাবল ডিস্কও আছে।
ডাবল ডিস্কও আছে। আচ্ছা এটার কি অবস্থা?
এটা ভাই 23 সিরিয়ালের গাড়ি, এই তিনোটা আরটিআর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের।
স্মার্ট কার্ড, এ একটা, এ একটা, আর এই যে এটা কিন্তু ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক।
ফার্স্ট একটা একটা একটা, ওই দুইটা ডাবল ডিস্ক, ওই দুইটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, সবগুলি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রত্যেকটা ডিজিটাল প্লেট, প্রত্যেকটা মিরপুর বিআরটির গাড়ি, ঢাকার নাম্বার, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার পসিবল।
কত রাখবেন এটা? কত রাখবেন এটা?
এটার দাম রাখছি হচ্ছে আপনার 82,000, 82,000।
82,000। Fix and final,
final করে দেবো
একদম ফাইনাল করে দেন।
78।
পাইকারি রেট, পাইকারি, পাইকারি ফাইনাল দিয়ে দেন।
একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ গাড়ি, এক দেখায় পছন্দ হইব।
হোক ফ্রেশ জন্যই তো আসি ভাই, এক কথা কয়বার কমু, ফ্রেশ না হলে কি আসতাম কোন?
সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে 10,000 টাকা পাঠাইবো, গাড়ি কুরিয়ার করে দিব, বাসায় বইয়া গাড়ি রিসিভ করবো, গাড়ি পছন্দ হইব 100%।
দিমু কত এটা কোন?
75,000 টাকা 10 বছরের কাগজ করা আরটিআর, একদম super duper fresh, double disc, double disc, year of manufacture 15, 2016-তে কেনা গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, 16 থেকে 26, 10 বছরের কাগজ করা ডাবল ডিস্কের।
75,000 টাকায় বাইক। আচ্ছা আছে কিন্তু double disc, green colour, double disc, ওকে,
আরটিআর কিন্তু সব সিঙ্গেল ডিস্ক অ্যাভেলেবেল থাকে।
double ডিস্কের।
হ্যাঁ, এগুলি কিন্তু ডাবল ডিস্কের, দুইটা গাড়ি ডাবল ডিস্কের গাড়ি। হ্যাঁ, যারা ডাবল ডিস্ক চাচ্ছেন তাদের জন্য এই দুইটা গাড়ি রাখছি আমরা। চাকা থেকে শুরু করে engine, sound, body condition super duper fresh ভাই, গাড়ি দেখলেই বোঝা যায়, ভিডিওতে দেখেন, গাড়ির কালেকশন দেখেন, গাড়ি দেখলেই বোঝা যায় যে এগুলি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আর
হ্যাঁ, দুইটাই 10 বছরের কাগজ করা।
ভিডিওর সাথে সবকিছু ঠিকঠাক থাকে জন্যই বাইক থাকে না।
হ্যাঁ, 100%। হ্যাঁ,
আচ্ছা তাহলে এটা কত রাখবেন বলেন? এটা কত রাখবেন?
এটা কত রাখবো? এটা সেম প্রাইসই ভাই, ডাবল ডিস্ক, কালার ভিন্ন, যে যেটা নেয় দুইটাই দেখান, একেবারে ফ্রেশ ভাই, চাকা থেকে শুরু করে সাউন্ড টাউন একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
সেম প্রাইস দিয়ে দিবেন? তাহলে দুইটাই দেখাই দেই, দুইটাই কিন্তু ডাবল ডিস্ক, একটা এই রেড ব্ল্যাকেরটাও ডাবল ডিস্ক এবং গ্রিন কালারটাও ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবার দুইটার রেট একদম ধামাকা রেটে দিয়ে দেন,
ধামাকা রেটে দিয়ে দিব ভাই।
ধামাকা রেটে দিয়ে দেন।
আচ্ছা, 85, 85 ভাই, 10 বছরের কাগজ, digital plate, smart card, smart কার্ডের গাড়ি তো
85। আকাশ ভাইয়ের রেট হয়েছে, আপনি বলেন, আপনিই বলেন, আপনি মন থেকে বলেন আপনার রেট হয়েছে। হোক স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড দিলেই তো আপনার কাছে আসি।
স্মার্ট কার্ড, ফ্রেশ গাড়ি, অথেন্টিক গাড়ি, গাড়ি ভালো কন্ডিশন, এগুলো যদি কনফার্ম না হইতাম এত কষ্ট করে নারায়ণগঞ্জে আসতাম না।
প্রত্যেকটা গাড়ি দাম কোনো ম্যাটার না। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির মালিকানা বৈধ, মালিকানা পসিবল, যে কোনো সময় প্রত্যেকটা গাড়ি মালিকের লগে বহায় চা খাওয়াই দেব।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি 52,000 টাকার গাড়িও মালিকের লগে বয়া চা খেয়ে নাম ট্রান্সফার করে লয়ে যাবেন। হ্যাঁ, ধামাকা দিয়ে দিব।
ধামাকাটা দিয়ে দেন। শিওর।
অনলি 80,000 টাকায় ডাবল ডিক্সের আরটিআর যেটা নেন, অনলি 80,000।
এটাও 80,000, এটাও 80,000, এটাও 80,000, দুইটা ডাবল ডিস্ক,
হ্যাঁ, কোনো ভাঙ্গা ফাটা কিচ্ছু নাই। এটাও 80,000, এটাও 80,000, দোনোটার চাকা ফ্রেশ। জাস্ট চাকাগুলি দেখান, গাড়িগুলি দেখান, কিচ্ছু করানো লাগবে না, নিবেন আর চালাবেন।
দুইটা ডাবল ডিস্ক। ওকে, আছে কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক এখানে।
পালসার সিঙ্গেল ডিস্ক, 14-র মডেল, 10 বছরের কাগজ করা গাড়ি, tax token update, digital plate, Mirpur BRT.
ওকে, আচ্ছা,
আজকের সব গাড়ি মিরপুর বিআরটি ভাই, সব মিরপুর বিআরটি।
সব মিরপুর বিআরটি।
বেসিক্যালি আমরা মিরপুর বিআরটি ছাড়া গাড়ি কিনি না। হ্যাঁ, মিরপুর, হ্যাঁ সবচেয়ে মজা মিরপুর বিআরটি গাড়ি সবকিছু।
মিরপুরের বিআরটি সবচেয়ে মজা, নেম ট্রান্সফার থেকে শুরু করে ওখানে কার্যক্রম খুব সহজ,
হ্যাঁ, আর মিরপুর বিআরটির গাড়ির একটা আলাদা প্রাইস থাকে, অন্য সব বিআরটি থেকে মিরপুর বিআরটির গাড়ি একটু দাম বেশি থাকে। আপনারা একটু এটা খোঁজ নিয়ে দেখবেন, কারণ মিরপুর বিআরটির গাড়ি নাম ট্রান্সফার সাথে সাথে করা যায়।
দাম বেশি থাকে, হ্যাঁ, সাথে সাথেই করা যায়।
হ্যাঁ, তো এটার 25 সিরিয়ালের বাইক, 15 থেকে 2025 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, 10 বছরের কাগজ, মানে আজীবন।
কত রাখবেন এটা?
সুপার ডুপার ফ্রেশ, গাড়িতে 10 টাকারও কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন। এটার দাম রাখছি হচ্ছে 88,000, 88,000, 85,
88,000 ফিক্স অ্যান্ড ফাইনাল। ধামাকা দেন,
83।
একদম ফিক্সড দেন না ভাই, এমন করেন কে ভাই?
গাড়ি সুপার ফ্রেশ তো ভাই, ডিজিটাল প্লেট, মিরপুর বিআরটির গাড়ি, একটা স্মার্ট কার্ড আছে লগে।
ভাই না বালা দেন, কমাই দেন।
80,000, 80 তো হয় নাই, 78,000 টাকায় পালসার, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ডের বাইক.
হয় নাই না। 78,000 টাকা পালসার, স্মার্ট কার্ডের বাইকটা আবার। আচ্ছা, Honda Shine, CB Shine এখানে আছে।
Honda Shine, CB Shine, CB Shine, 10 বছরের কাগজ, digital plate, smart card, digital plate, smart card, মালিকানা ট্রান্সফার যে কোনো সময়।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার দাম রাখছি হচ্ছে আপনার 70,000, 70,000, 70 হয় নাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি তো ভাই,
70,000 হয় নাই না ভাই, এমন করেন কে ভাই? আজকে বুঝতেছি না, আপনি খালি মজা নিতেছেন।
গাড়িতে 10টা টাকার কাজ নাই
আকাশ ভাই যে রেটে দেয়, এত কনফিডেন্টলি বলতে পারি যে এখানে পাইকারি রেট হয়। কেন বলে টাইটেলে দেয় পাইকারি রেট বলেন তো? কারণ হচ্ছে আমি জানি যে আকাশ ভাই আসলে সবার থেকে কম দামে দেবে
ভাই। আমরা একে তো গাড়ির দাম কম দেই, দ্বিতীয় হইতাছে গাড়ি দেই ফ্রেশ। আপনি যে ওই কুমিল্লা থেকে, সিলেট থেকে, ময়মনসিংহ থেকে আমার কাছে আইসা যে ফেরত যাবেন, সুযোগ নাই তো, নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই আমাদের কাছে। গাড়ি আসলে দেখলে পছন্দ হবেই, দামের সাথে গাড়ি পছন্দ হবেই, 100% লিখে দিব ভাই, দামের সাথে গাড়ি পছন্দ হবেই।
গাড়ি 100 100। বাহ, এটা ফ্রেশ গাড়ি থাকে জন্যই ভাই এত কনফিডেন্টলি বলতে পারে।
হ্যাঁ, এটাই আমাদের গাড়িগুলাই তো ফ্রেশ।
এখন ধামাকাটা দিয়ে দেন, আরো কমবে হোক, আজকে লসে দেন, দেন।
65 লস হইব ভাই, এই গাড়িটা আমার লস হইব।
এটা গত ভিডিও ছিল না, এটা সরান, লসে সরাই দেন, দেন 63 না 60 করে দেন আজকে, নিয়ে যাক দর্শক।
হ্যাঁ, গত ভিডিও ছিল, লসে কমাইলামও 63 ভাই, তাহলে 2-3 হাজার টাকা লস হইব ভাই।
গাড়ি কেমন আছে এটা বলেন।
একটা গাড়ি সারা বাংলাদেশ ঘুরা ঘুরা গাড়িগুলি কিনি ভাই ফ্রেশ চাই, হ্যাঁ, তারপরে লস করতে মন চায় না, থাক দিয়া দিলাম 60,000 টাকায় ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজের সিবি শাইন, 10 টাকার কাজ নাই গাড়িতে।
10 টাকার কাজও নাই,
বলছি তো দাম কোনো ম্যাটার না, আমাদের গাড়ি ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ।
গাড়ি ফ্রেশ আছে। কিন্তু এইবারে সবচেয়ে বড় চমৎকার, বড় চমক, লাস্ট ধামাকা, ডাবল ডিস্কের পালসার UG5।
পালসার সবচেয়ে বড় ধামাকা, লাস্ট ধামাকা, হ্যাঁ, ডাবল ডিক্সের পালসার 19-এর Model, UG5, AC পাম্পের ইঞ্জিন, দুইটা চাকা নিউ, গাড়ি সুপার ডুপার ফ্রেশ, 2025 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, 19-এর মডেল।
আচ্ছা,
এটার দাম রাখছি হচ্ছে 1,18,000 টাকা।
1,18,000,
একটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে এটার দাম ধরেই 1,30,000 35, সর্বনিম্ন 1,25,000 টাকা থাকে। হ্যাঁ, আমি দামই চাইছি 18,
তাহলে তো আরো কমাইতে পারবেন আপনি।
ঠিক আছে 15
লাস্ট একদম সুপার ধামাকা দিলেন, লাস্ট সুপার ধামাকা, যেটা কেউ দেয় না আজ পর্যন্ত, আজ পর্যন্ত কেউ দেয় না, এই দামে দেন
সুপার ধামাকা দিয়ে দিব, কেউ দেয় নাই। 1,10,000, 1,10,000-এ ডাবল ডিক্সের পালসার, ডাবল ডিক্সের পালসার।
1,10,000-এ ডাবল ডিস্কের পালসার, তা 19-এর মডেল UG5, 19-এর মডেল UG5 double ডিস্কের পালসার 1,10,000-এ।
হ্যাঁ
এখন আপনার কাছে কিছু কোশ্চেন আমার কাছে, অনেকেই ভাবতে পারে, এদিকে আসবেন, যে ভাই যে দামগুলো দিল এত কমে দিল, গাড়িগুলো কি জটমট ভাঙাচুরা বা কোনো সমস্যা আছে নাকি, এত কমে কেমনে দিতে পারে?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাড়ি দোকানে আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, গাড়ি দেখবেন। হ্যাঁ, গাড়ি দেখা যদি পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব ভাই, আর তো কোনো কথা থাকে না এই জায়গার মধ্যে। হ্যাঁ, দামের সাথে প্রত্যেকটা জিনিস 100% মিলবে ভাই, 100%।
না। ওকে, তো আকাশ ভাই লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে Narayanganj, Chittagong road bus stand থেকে 10 টাকা অটো ভাড়া, 2 নং ঢাকেশ্বরী চেয়ারম্যান অফিস। এই যে চেয়ারম্যান অফিসটা দেখান, চেয়ারম্যান অফিসের জাস্ট অপোজিটে 2 নং ঢাকেশ্বরী নাইমা, যে কাউরে বললেই হবে চেয়ারম্যান অফিস। চেয়ারম্যান অফিসের জাস্ট অপোজিটে তাকাইলেই শোরুম দেখবে আমাদের।
এই যে শোরুমটা এখানে কিন্তু আছে।
এই যে শোরুমটা, হ্যাঁ
আচ্ছা, আর হচ্ছে স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে গাড়ি আমাদের থেকে কুরিয়ার করতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ভিডিও কল দিবেন, গাড়ি দেখবেন, 10,000 টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার বাসায় পৌঁছাবে, তারপর বাকি টাকা দিয়ে নেবেন
ওকে, তো আকাশ ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।
ইনশাল্লাহ ভাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।